লাইলাতুল কদরের বিশেষ আলামতগুলো কি কি এবং লাইলাতুল কদর কি সারা বিশ্বে একই রাতে হবে, আলোচনা করেছেন শাইখ আবু আহমদ সাইফুদ্দিন বেলাল মাদানী। লাইলাতুল কদরের বিশেষ আলামতগুলো কি কি? এই রাত্রির বিশেষ দুটি আলামত বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত, একটি রাত্রিতে আর অপরটি সে রাতের সকালে। এক, রাতটি নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরমকালে না প্রচণ্ড গরম হবে আর শীতকালে না শীতের তীব্রতা থাকবে। দুই, সকালবেলা হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। এছাড়া ওলামাগণ আরও কিছু আলামত উল্লেখ করেছেন, যেমন রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, বরং রাতটি আলোকিত থাকবে। এ রাতে মৃদু মৃদু বাতাস প্রবাহিত হতে থাকবে। এ রাতে ইবাদত করে মুমিন ব্যক্তি অধিক তৃপ্তি বোধ করবে। আল্লাহ তাআলা তার কোনো ইমানদার ব্যক্তিকে তা স্বপ্নে জানিয়েও দিতে পারেন। এই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। এ রাতে মুমিনরা অন্তরে শান্তি ও প্রফুল্লতা অনুভব করবে। লাইলাতুল কদর কি সারা বিশ্বে একই রাতে হবে? উত্তর, সঠিক মতে লাইলাতুল কদর সারা বিশ্বে একই তারিখে হয়। এর মানে কোনো দেশের চাঁদ দেখার হিসেবে বিজোড় তারিখ হবে আর অন্য দেশের হিসেবে জোড় তারিখ হবে। লাইলাতুল কদর আল্লাহর পক্ষ থেকে গোপন করে রাখা একটি রাত্রি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহু এই রাত্রি অবগত হয়েছিলেন, কিন্তু আল্লাহ বিশেষ হিকমতের উদ্দেশ্যে ভুলিয়ে দিয়েছেন। তৃতীয়ত, এ ব্যাপারে প্রায় 40টি মতামত রয়েছে, যা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারিতে উল্লেখ করেছেন। এর মধ্যে সবচাইতে অধিক সঠিক মত হল, এটা প্রতি বছর একই তারিখে হয় না, বরং স্থানান্তর হয়, এমনকি মাঝে মধ্যে জোড় তারিখেও হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বিজোড় তারিখে তালাশ করতে বলেছেন, তেমনি পুরো শেষ দশকেও তালাশ করতে বলেছেন। তৃতীয়ত, আল্লাহ তাআলা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাতের কথা বলেছেন, তাই প্রতিটি দেশের বিজোড় রাতে হওয়ার সুযোগ নেই, কারণ সকল দেশে একই সাথে চাঁদ দেখা যায় না। যদিও চাঁদের জন্ম একবার হয়, একাধিকবার হয় না, তবে দেশ হিসেবে রাতের শুরু ও শেষ আগে পরে হয়ে থাকে। রাতটি পৃথিবীর পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক পর্যন্ত চলতে থাকে। চতুর্থত, আমাদেরকে শেষ দশকের পুরোটাই রাত জাগতে হবে, তাহলে লাইলাতুল কদর ভাগ্যে মিলবে, নচেত না। আর এজন্যই আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দিয়েছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ দশকে তালাশ করতে বলার হাদিস রহিত হয়নি, বরং সেটির বাস্তবতা আমরা পালন করলে লাইলাতুল কদর অর্জন করতে পারব ইনশাআল্লাহ। পঞ্চমত, এ দ্বারা সৌদি আরবের চাঁদের খবরে আমাদের দেশের সবাই ঐক্যমতে না পৌঁছে কিছু মানুষ তাদের সাথে রমজান শুরু ও ঈদের সালাত আদায় করার সুযোগ নেই, কারণ রমজান শুরু ও ঈদ করা যৌথ ও জাতীয় বিষয়, যা দেশের সকলে ঐক্যমত্য না হলে করা যাবে না। কিন্তু লাইলাতুল কদর বিষয়টি একক ব্যাপার, যা যার যার মতো অন্য দেশের সাথে করার সুযোগ রয়েছে, এতে ঐক্য না হলেও সমস্যা নেই। উক্ত লেখাটি সংকলন করা হয়েছে তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদ আহমাদ, বাইহাকি, সহিহ ইবনে খুজাইমা, শায়খ আলবানী সহিহ বলেছেন, সহিহুল জামে 5475, বুখারী 2021 ও মুসলিম 762।